আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে চার অঙ্ক বিশিষ্ট সংখ্যার স্থানীয় মান নির্ণয় করতে হয়। আজকের প্রথম উদাহরণটি হচ্ছে 1021। প্রথম উদাহরণটি হচ্ছে 1021। এখন আমাদের প্রথমে একটা আছে, আমরা যদি এখান থেকে ডান থেকে বামে যাই তাহলে একক, দশক, শতক, সহস্র। তাহলে প্রথমটা হচ্ছে এক। আমরা এখানে বলতে পারি একের স্থানীয় মান, একের স্থানীয় মান, স্থানীয় মান এক একক, এক একক। যেহেতু এক একক সেহেতু এটা কত দ্বারা গুণ হবে? এটা হচ্ছে এক দ্বারা গুণ হবে। তাহলে আমরা বলতে পারি এক গুণ এক এবং is equal তাহলে কত হচ্ছে এক। একটু ফাঁকা করে লিখলাম কেননা আমাদের পরে আরো সংখ্যা বসবে। এরপর আসছে 2 নম্বর। তাহলে এখন বলা যায় 2 এর স্থানীয় মান 2 দশক স্থানে আছে, তাহলে হচ্ছে দশক। এখন দশকের স্থানীয় মানটা হচ্ছে 2 গুণ 10 is equal তাহলে হচ্ছে 2 দশে 20। ওকে, আচ্ছা, এরপর 0, 0 এর স্থানীয় মান 0 শতক, 0 শতক। তাহলে শূন্যের সাথে এখানে 100 গুণ is equal তাহলে 3টা শূন্য, 100 গুণ 3টা শূন্য। এবং ফাইনালি একের স্থানীয় মান, আবার একের স্থানীয় মান এক সহস্র বা হাজার, এক সহস্র। তাহলে এটা একের সাথে 1000 সহস্র, 1000 গুণ is equal তাহলে 1000, রাইট? আচ্ছা, এখন আমরা ফাইনালি এটাকে যোগ করে দিচ্ছি। যোগ করে দিলে 1 0 0 1 2 0 এবং 1। এরপর এটা হচ্ছে 3 2 6 এবং 9। তাহলে এটা লিখতে পারি 9 এর স্থানীয় মান, 9 এর স্থানীয় মান হচ্ছে 9 একক, 9 একক। তাহলে এটা লেখা যায় 9 গুণ 1 is equal 9। এরপর আছে 6, 6 এর স্থানীয় মান 6 দশক, দশক, তাহলে 6 গুণ 10 6 0। এবং তারপর আছে 2, 2 এর স্থানীয় মান 2 শতক, তাহলে 2 গুণ শতক, তাহলে 100 দ্বারা গুণ হবে 0 0 এবং 2। ফাইনালি 3 এর স্থানীয় মান 3 সহস্র, সহস্র, তাহলে 3 গুণ 1000, 3 0 0 0। ওকে, এখন যদি এখানে আমরা যোগ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি 3 2 6 এবং 9। এরপর আরও একটা উদাহরণ দেখা যাক, সেটা যদি আমরা বলি 5 8 9 2, তাহলে এটাকে লেখা যেতে পারে প্রথমে 2 এর স্থানীয় মান, 2 এর স্থানীয় মান হচ্ছে 2 একক, একক 2 গুণ 1 is equal 2। এরপর 9 এর স্থানীয় মান 9 দশক, দশক 9 গুণ 10 is equal 90। এরপর হচ্ছে 8 এর স্থানীয় মান 8 শতক, 8 গুণ 100, তাহলে 0 0 8। এবং ফাইনালি 5 এর স্থানীয় মান 5 সহস্র, সহস্র, তাহলে বলা যেতে পারে 5 গুণ 1000 is equal 5000। এরপর যোগ করলে যেটা দেওয়া ছিল সেটাই 5 8 9 2। আরও একটা উদাহরণ করা যেতে পারে 8, আরও একটা উদাহরণ করা যেতে পারে 8 3 4 9, তাহলে এটা লেখা যেতে পারে 9 এর স্থানীয় মান, 9 এর স্থানীয় মান 9 একক, একক, তাহলে 9 গুণ 1 is equal 9। এরপর 4, 4 এর স্থানীয় মান 4 দশক, 4টা 10, তাহলে 4 গুণ 10 0 4। এরপর আছে 3, 3 এর স্থানীয় মান 3 শতক, তাহলে 3 গুণ 100 0 0 3। এবং শেষে আছে 8 এর স্থানীয় মান 8 সহস্র, সহস্র, তাহলে 8 গুণ 1000 লেখা যেতে পারে 0 0, যোগ করলে যেটা আছে সেটাই 3 এবং 8। এরপর যদি আমরা বলি আরও একটি উদাহরণ 9 5 4 এবং 6, 9546, তাহলে এখানে লেখা যেতে পারে 6 এর স্থানীয় মান, 6 এর স্থানীয় মান, 6 এর স্থানীয় মান হচ্ছে 6 একক, 6 একক, রাইট? আচ্ছা, তাহলে এটা গুণ হবে হলো 6 গুণ 1 is equal 6। এরপর 4, 4 এর স্থানীয় মান 4 দশক, তাহলে 4 গুণ 10 is equal 40। এরপর আছে 5, 5 এর স্থানীয় মান 5 শতক, তাহলে 5 গুণ 100 0 0 5। এবং ফাইনালি 9-এর স্থানীয় মান 9 সহস্র, সহস্র, তাহলে 9 গুণ সহস্র যেটা সেটা 1000, 9 0 0 0, যোগ করলে 9 5 4 6। তো আজকে ছিল এতগুলা চার সংখ্যা বিশিষ্ট সংখ্যাগুলোর অঙ্ক বিশিষ্ট সংখ্যাগুলোর স্থানীয় মান নির্ণয়। দেখা যায় পরবর্তী কোনো একটি সমাধান নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।